না?
লাইভে Gaming Talha কিভাবে বাল কাটে?
নাপিত Gaming With Talha.
খারাপ বলি নাই ভাই, বুঝছো যে মোজ বড় হয়ে গেছে আজকের জন্যই কেউ চিনতিছে না।
কি হইছে বুঝিনি।
বলছি মোজ বড় হয়ে গেছে আজকে এর জন্য কেউ চিনতিছে না।
আরে না।
দুই পাশে দুইটা ঘুরন দিয়ে দাঁড় করায় দেন।
না, মোজটা সাইডে ফেলা উচিত। চার্জ আছে না, যতটুকু আছে এনতেই সাইডে ফেলাই দি।
কালকে কালকে নিউজ হয়ে যাইব।
চুদা গেম বুঝছে না?
লাইভে Gaming Talha কিভাবে বাল কাটে?
এই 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 দোনটা যদি বানায় একমাত্র আফ্রিদি বানাবে। ঠিক দিয়ে দিয়ে নি, ঠিকই তো আছে।
আসলে
এই জন্য সরাইনি যাতে ছোট দেখা যায়, পোলাপান ভিডিও বানাতে না পারে।
হ্যাঁ ভাই, হচ্ছে পুরো প্রফেশনাল নাপিত কথা, ঠিক আছে ভাই, বোঝা যাচ্ছে।
জি ভাই,
এবার ঠিক আছে না?
এই দুনিয়ায় সবাই নাপিত, কেউ ওপেনে কেউ গোপনে।
দুনিয়াতে অলওয়েজ মনে রাখবা গাইস, দুনিয়াতে সবাই নাপিত, কেউ ওপেনে কেউ গোপনে।
অনলাইন নাপিত Gaming With Talha.
এটা সেরা ছিল।
বেস্ট।
শালার এ আচ্ছা, অনলাইনে অনলাইনে ভিডিও কলে সার্ভিস দেয় তিনশো টাকায়, পাঁচশো টাকায় দেয় অডিও কলে, মানে সরি ভিডিও কলে সার্ভিস দেয় পাঁচশো টাকায়, অডিও কলে সার্ভিস দেয় তিনশো টাকায়। তা অনলাইনে অনলাইনে কি নাপিতের সার্ভিস দেওয়া যায় না এমনি?
কাটবেন কি রে ভাই?
ভার্চুয়ালি আমি খালি দেখাই দেবো যে ভাই এনে নাই, হেনে এনতে এনতে নে, ওইনতে ওইনতে নে।
এখন কথা হচ্ছে যে যদি মিরর ইফেক্ট কোনো মতে হয়ে যায়, ঠিক আছে, তাহলে দেখা গেল যে আপনার মোষটা যে না কেটে ফেলে দিল তখন।
হুম, দাঁড়াও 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 দাঁড়াও, একজন কমেন্ট করছে জয় ভাই যে ভাই আমার নেট শেষ হয়ে গেছে, লাইভ বন্ধ করে দেন। বেরোই যা তুই ভাই, বাইরো, তোর নেট শেষ হয়ে গেছে, আমি লাইভ বন্ধ করে দেবো কা?